হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতনই আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর আজকে এই ভিডিওটি কী ধরনের হতে যাচ্ছে আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুকের পেজ কিভাবে ডিলিট করবেন। তো ভিডিওটি টানাহেঁচড়া না করে সম্পূর্ণ ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন। তো চলুন মূল ভিডিওতে। আর হ্যাঁ, একটি কথা না বললেই নয়, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিচ থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যেন পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। প্রথমে আপনি আপনার ফেসবুকের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনটির উপর আপনি ক্লিক করে নেবেন। অ্যাপ্লিকেশনটির উপর ক্লিক করে নেওয়ার পর আপনি থ্রি ডট লাইন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন উপরে ডান পাশে, থ্রি ডট লাইনে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি ফেসবুক প্রোফাইলে বা ফেসবুক অ্যাপ্লিকেশনটির মধ্যে যদি আপনার পেজটি যদি অ্যাক্টিভ করা না থাকে, তাহলে আপনি এখানে একটি আইকন দেখতে পাচ্ছেন, ফেসবুক পেজের যে আইকনটি, এই আইকনটির উপরে ক্লিক করে আপনি ফেসবুক যে পেজটি রয়েছে সেটি আপনি আপনার মোবাইল ফোনে অ্যাক্টিভ করে নেবেন। অ্যাক্টিভ করে নেওয়ার পর আবার ফেসবুক পেজের যে আপনি থ্রি ডট লাইনটি রয়েছে হোম মেনুতে আপনি ক্লিক করে নেবেন। নেওয়ার পর এখানে আপনি সেটিং যে অপশনটি রয়েছে সেটিং অপশনে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এমন একটি অপশন দেখতে পাবেন। এমন একটি অপশন দেখার পরে আপনি স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে এসে আপনি দেখতে পাবেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল নামে একটি অপশন রয়েছে, সেই অপশনটিতে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর এখানে আপনি তিনটি অপশন দেখতে পাচ্ছেন, ডিঅ্যাক্টিভ পেজ, আনপাবলিশ পেজ এবং ডিলিট পেজ। আমি যখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে আপনারা এই পেজ, ফেসবুকের পেজ কিভাবে আপনারা ডিলিট করবেন, তার জন্য আমি সিলেক্ট করে নিচ্ছি ফেসবুকের পেজটি আমি ডিলিট করব। তো ফেসবুক পেজটি আমি মার্ক করে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন কি কি কারণে আপনি ফেসবুক যে পেজটি রয়েছে সেই পেজটি আপনারা ডিলিট করতে চাচ্ছেন। এখানে আপনার অপশন দেওয়া আছে, যদি অপশন দেন তো দিতে পারবেন, না হয়তো আপনি কন্টিনিউতে ক্লিক করে চলে যাবেন। এবং এখানে আরেকটি অপশন রয়েছে, আপনার ফেসবুকের যে পেজটির মধ্যে আপনার বিভিন্ন ধরনের ইনফরমেশন থাকতে পারে, পোস্ট, ছবি অথবা ভিডিও বা পোস্ট দিয়েছিলেন, সেগুলো আপনার ইচ্ছা মতো এখান থেকে ডাউনলোড করে ইনফরমেশনগুলো রাখতে পারবেন। এভাবে রাখার পরে আপনি নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ নামে একটি অপশন রয়েছে, কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার ফেসবুক প্রোফাইলের যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে আপনি কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ফেসবুক পেজটি ডিলিট হয়ে যাবে। বন্ধুরা, এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।